আর এখন কলকাতার সাথে সাথে আমরা থাকছি প্রতি মাসের শেষ বৃহস্পতিবার দুর্গাপুরে এবং প্রত্যেক মাসের শেষ সোমবার মঙ্গলবার আগরতলায় তাই নিজের জীবনের সমস্যাগুলিকে চিহ্নিত করে সেখান থেকে বেরিয়ে আসবার জন্য সরাসরি কমিউনিকেট করুন আমাদের সঙ্গে কল করুন আমাদের বুকিং নাম্বারে কালপুরুষের একাদশ রাশি শনির দ্বারা প্রভাবিত এই কুম্ভ রাশি যার উপরে এখন কিন্তু রাহু রয়েছে অন্যদিকে কুম্ভের সাড়ে সাথে চলছে একটু উন্নতি করছেন সঙ্গে সঙ্গে লোকের নজর পড়ার টেন্ডেন্সি এটা বাড়তে দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশি বা লগ্নের মানুষের কারণে কিন্তু যথেষ্ট স্ট্রেসড হয়ে পড়বেন তার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাবো জন্মকুণ্ডলী রাশি চক্র সেখানে কিন্তু অবস্থান করে রয়েছে সাময়িক কাল যোগ এই যে সাময়িক কাল সর্পযোগ এর কারণে কুম্ভ কিন্তু বেশ কিছুটা অস্থির হয়ে পড়বে কুম্ভের স্ট্রেস টেনশন অ্যাংজাইটি কিছুটা হলেও বাড়তে দেখতে পাওয়া যাবে পঞ্চম ভাব অর্থাৎ মিথুন রাশি থেকে ষোলো তারিখে রবি প্রবেশ করবে কর্কট রাশিতে এবং এর ফলে কুম্ভ রাশি বা মানুষদের কিছু ইস্যু ক্রিয়েটেড হতে পারে যে কোন রকম অস্থির জীবনধারা সেখান থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই করা উচিত চতুর্থে শুক্র পঞ্চমে বৃহস্পতি শিক্ষায় সাফল্য আসবেই কিন্তু এই সাফল্যকে আরও ত্বরান্বিত করে তুলবার জন্য সাকসেস রেটকে আরেকটু বাড়াবার জন্য প্রচুর প্রচেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে সম্পর্কে কিছু জটিলতা আসতে পারে স্পেশালি যে সমস্ত মানুষরা ইন্টার বা ইন্টার কাস্ট রিলেশনশিপে রয়েছেন সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে পরিবারের প্রভাব সেটা মারাত্মক আকার ধারণ করতে পারে সপ্তমে মঙ্গল কেতুর অবস্থান হঠাৎ করে বিয়ে করবার কথাবার্তা এগিয়ে যাওয়া দ্রুত বিয়ে করতে হবে তাড়াতাড়ি বিয়ের সম্বন্ধ চলে এলো এই সমস্ত বিষয় কিন্তু আপনার সাথে হতে পারে নিজেকে হঠাৎ করে খুব একা একা মনে হওয়ার একটা টেন্ডেন্সি সেটা কিন্তু কুম্ভের ক্ষেত্রে রয়েছে এবং সেটা মাসের মোটামুটি ষোলো তারিখের পর থেকে ঋষিবাড়ি ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় রাশিফল পঁচিশ জুলাই মাস এবং কুম্ভ রাশি কালপুরুষের একাদশ রাশি শনির দ্বারা প্রভাবিত এই কুম্ভ রাশি যার উপরে এখন কিন্তু রাহু রয়েছে অন্যদিকে কুম্ভের সাড়ে সাথে চলছে কিন্তু রক্ষা কবচ হিসেবে দ্বিতীয়পতি একাদশপতি দেবগুরু বৃহস্পতি তিনি তার পূর্ণ দৃষ্টি দিয়ে রয়েছেন কুম্ভের উপরে ফলে কুম্ভ কিন্তু ধীরে ধীরে স্টেবিলিটির দিকে এগিয়ে চলেছেন অন্যদিকে বিরাট বড় প্লাস পয়েন্ট চতুর্থপতি নবমপতি অর্থাৎ একক রাজ্য কারক গ্রহ শুক্র তিনি ২৬ তারিখ পর্যন্ত চতুর্থে অবস্থান করবেন সক্ষেত্রী হয়ে থাকবেন এই যে চতুর্থে শুক্র পঞ্চমে বৃহস্পতি এই কম্বিনেশন কিন্তু কুম্ভের জন্য ভীষণ পজিটিভ তবে ষষ্ঠ ভাবে আঠেরোই জুলাই বুধ বক্রি হচ্ছে এই সময়ে কিন্তু শত্রুতা বাড়বে ঘরের লোক আপনজন এদের শত্রুতা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে একটু উন্নতি করছেন সঙ্গে সঙ্গে লোকের নজর মাধ্যমে পড়ার টেন্ডেন্সি এটা বাড়তে দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশি বা মানুষের কারণে কিন্তু যথেষ্ট স্ট্রেসড হয়ে পড়বেন এরই সঙ্গে সঙ্গে কুম্ভ রাশির সপ্তমে কেতু এবং মঙ্গলের সহাবস্থান সাময়িক মাঙ্গলিক সংযোগ তৈরি হয়ে রয়েছে তার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাব জন্মকুণ্ডলী রাশিচক্র সেখানে কিন্তু অবস্থান করে রয়েছে সাময়িক কালসর্প যোগ এই যে সাময়িক কালসর্পযোগ এর কারণে কুম্ভ কিন্তু বেশ কিছুটা অস্থির হয়ে পড়বে কুম্ভের স্ট্রেস টেনশন অ্যাংজাইটি কিছুটা হলেও বাড়তে দেখতে পাওয়া যাবে পঞ্চম ভাব অর্থাৎ মিথুন রাশি থেকে ষোলো তারিখে রবি প্রবেশ করবে কর্কট রাশিতে এবং এর ফলে কুম্ভ রাশি কিছু ইস্যু ক্রিয়েটেড হতে পারে মানুষদের তার সঙ্গে সঙ্গে সেখানে কিছু বাধা অফিসিয়াল আসতে পারে সরকারি কাজকর্ম কোনো জমি জায়গা বাড়ি ভূমি ইত্যাদি রেজিস্ট্রি কাগজপত্র পাওয়া ইত্যাদির ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি হতে দেখতে পাওয়া যেতে পারে এই বিষয়ে কুম্ভকে কিন্তু কিছুটা হলেও সাবধান হতে হবে রাশিচক্রের এই অবস্থা কেমনভাবে চালাবেন কেমনভাবে কাটাবেন কুম্ভ সেই বিষয় নিয়ে আমরা আরও দুই একটি কথা বলবো। কিছু কিছু ক্ষেত্রে সমস্যা রয়েছে খুঁজে বার করতে হবে তার সমাধান এবং যখন আমরা এই সমাধান সূত্র খুঁজে বার করতে চাইব মনের মধ্যে আরেকটু ভালো থাকার আগ্রহ প্রকাশিত হবে সেই সময় একজন জ্যোতিষ বন্ধু দাঁড়াতে পারে আপনার পাশে সমস্যা বহুদিক থেকে আসলেও সমাধান সূত্র খুঁজে বার করা এটাও কিন্তু খুব একটা কঠিন নয় যদি আপনি সমস্যার উৎস সম্পর্কে অবগত থাকেন আর এখন কলকাতার সাথে সাথে আমরা থাকছি প্রতি মাসের শেষ বৃহস্পতিবার দুর্গাপুরে এবং প্রত্যেক মাসের শেষ সোমবার মঙ্গলবার আগরতলায় তাই নিজের জীবনের সমস্যাগুলিকে চিহ্নিত করে সেখান থেকে বেরিয়ে আসবার জন্য সরাসরি কমিউনিকেট করুন আমাদের সঙ্গে কল করুন আমাদের বুকিং নাম্বারে যাই হোক আবার ফিরে আসি মূল আলোচনায় কুম্ভ রাশি লগ্নে রাহু থাকার কারণে অস্থিরতা রোগ বৃদ্ধির প্রবণতা থাকলেও বৃহস্পতির দৃষ্টির কারণে সচেতনভাবে আপনি সেই রোগের ট্রিটমেন্ট করতে পারবেন সুস্থতা আসবেই অল্প বিস্তর দাঁতের যন্ত্রণা ব্যথা আপনাকে কষ্ট দিতে পারে তাছাড়াও যাদের মুখমণ্ডলে কোনো পীড়া রয়েছে সেই পীড়া আবার জাগ্রত হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে অর্থনৈতিক ক্ষেত্রে কুম্ভকে সাবধান হতে হবে তার সঙ্গে সঙ্গে নিজের মনের অতৃপ্তি সেই বিষয়গুলির উপরেও একটা নিয়ন্ত্রণ আনতে হবে রাহু মানেই ডাইভার্সন রাহু মানেই বিক্ষিপ্ততা রাহু মানেই বিচ্ছিন্নতা এই বিষয়গুলি আপনাকে বুঝতে হবে এবং নিজের উপরে হান্ড্রেড পারসেন্ট কন্ট্রোল নিয়ে আসার চেষ্টা আপনাকে নিজেকেই করতে হবে যে কোনো রকম অস্থির জীবনধারা সেখান থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই করা উচিত কর্মতৎপরতা বাড়াতে হবে ভাবনা চিন্তার গভীরতা বাড়াতে হবে পড়াশুনোয় কনসেন্ট্রেশন চরম মাত্রায় করতে হবে চতুর্থে শুক্র পঞ্চমে বৃহস্পতি শিক্ষায় সাফল্য আসবেই কিন্তু এই সাফল্যকে আরও ত্বরান্বিত করে তুলবার জন্য সাকসেস রেটকে আরেকটু বাড়াবার জন্য প্রচুর প্রচেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে আবশ্যিকভাবে বাড়তে চলেছে দায়বদ্ধতা ইন্টারভিউর সুযোগ আসবে কিন্তু ওভার কনফিডেন্সের জন্য ক্র্যাক করবার ক্ষেত্রে কিছুটা সমস্যা তৈরি হতে পারে খেয়াল রাখতে হবে ইন্টারভিউ আসলে পরে সামনের মানুষটাকে কনভিন্স করতে হবে ওভার কনফিডেন্স যেন কখনোই প্রকাশিত না হয় নতুন চাকরি প্রাপ্তির মৃদু সম্ভাবনা রয়েছে কিন্তু চাকরি ক্ষেত্রের স্টেবিলিটি বাড়তে দেখতে পাওয়া যাবে স্বামী কিংবা স্ত্রীর চাকুরি প্রাপ্তি এবং তার কারণে আপনার স্টেবিলিটি বৃদ্ধির সংযোগ রয়েছে প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে সম্পর্কে কিছু জটিলতা আসতে পারে স্পেশালি যে সমস্ত মানুষরা ইন্টার রিলিজিয়ান বা ইন্টার কাস্ট রিলেশনশিপে রয়েছেন সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে পরিবারের প্রভাব সেটা মারাত্মক আকার ধারণ করতে পারে সপ্তমে মঙ্গল কেতুর অবস্থান হঠাৎ করে বিয়ে করবার কথাবার্তা এগিয়ে যাওয়ার দ্রুত বিয়ে করতে হবে তাড়াতাড়ি বিয়ের সম্বন্ধ চলে এলো এই সমস্ত বিষয় কিন্তু আপনার সাথে হতে পারে এবং যখন আমরা এরকম বিষয় দেখব অর্থাৎ হঠাৎ বিবাহের সম্ভাবনা সেই সময় কিন্তু কিছুটা অস্থিরতা বাড়বে এবং এই বিবাহ যে আপনার জন্য সময় খুব ভালো হবে তা কিন্তু একেবারেই নয় স্বামী কিংবা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকছে হটকারিতা থাকবে চিকিৎসার ক্ষেত্রেও এই হঠকারিতা করা যাবে না মিসগাইডেড হতে পারেন অবশ্যই ডাক্তারের থেকে সেকেন্ড অপিনিয়ন দিতে হবে ব্যবসার ক্ষেত্রে সচেতনভাবে কাজকর্ম করুন সপ্তমে কেতু রয়েছে কনফিউশন থাকবে কনফিউশন জটিলতা ইত্যাদি তৈরি হবে কিন্তু নিজের পরিকল্পনা নিজের এথিক্স নিজের ধারণা নিজের পথ সেখান থেকে বিভ্রান্ত হবেন না ধরা যাক আপনি রেস্টুরেন্টের ব্যবসা করলেন এবং এই সময় আপনার কাছে বারের লাইসেন্স করবার একটা অফার এলো এবং এই বারের লাইসেন্স করতে গিয়ে আপনার কাছে প্রচুর টাকা ডিমান্ড করা হলো আপনি সেই টাকা দিলেন টাকা আটকালো লাইসেন্স হলো না এরকম কনফিউশন এটা কিন্তু আপনার ক্ষেত্রে আসতে পারে কোনোভাবেই নিজের পথ থেকে ডাইভার্টেড হওয়া চলবে না পেশাদারি মানসিকতা বাড়াতে হবে ট্রেডিং অবশ্যই করতে পারেন ট্রেডিং আপনার জন্য ভালো শেয়ার মার্কেটে প্রফিট আসতে চলেছে আসতে পারে কিছুটা ফাটকা টাকা সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকছে স্পেশালি তাদের শিড়দারা কোমর হাঁটু ইত্যাদিতে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং কঠিন বস্তু যেমন সিঁড়ি দরজার উঁচু নিচু জায়গা ইত্যাদি ক্ষেত্রে কিন্তু সমস্যা বাড়তে পারে বড় কাজে হাত দেওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে মানসিক অস্থিরতা থেকে নিজেকে মুক্ত করবার চেষ্টা অবশ্যই করা উচিত পুরনো প্রেম ফিরে আসতে পারে পুরোনো রিলেশনশিপে আবার অ্যাটাচড হওয়ার একটা সম্ভাবনা কুম্ভের ক্ষেত্রে সৃষ্টি হতে পারে তবে নতুন বাড়ি কেনার ক্ষেত্রে একটু সাবধান হতে হবে এবং বাস্তু পরীক্ষণ অবশ্যই করতে হবে এখানে কিন্তু একটা বিষয় রয়েছে যেহেতু লগ্নে রাহু রয়েছে এমন কোন বাস্তু আপনাকে অ্যাট্রাক্ট করবে যে বাস্তু আপনার জন্য খুব একটা শুভ নয় কিংবা যে বাস্তুতে কোনো নেগেটিভ এনার্জি ইম্প্যাক্ট ক্রিয়া করছে এরকম ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং তার সঙ্গে সঙ্গে কর্মতৎপরতাও কিন্তু অবশ্যই বাড়তে চলেছে আইনি জটিলতা থেকে এড়িয়ে চলুন কুম্ভ রাশি বালকদের মানুষরা বাড়িতে নতুন পোষ্য প্রাণী নিয়ে আসবার একটা প্রচেষ্টা বাড়তে দেখতে পাওয়া যাবে সেভিংসের দিকে মারাত্মকভাবে খেয়াল রাখতে হবে ভাই বোনের সঙ্গে ছোটখাটো বজসায় জড়িয়ে পড়তে পারেন এবং মাসের মাঝামাঝি সময়ের পর থেকে কিছু অস্থিরতা পরিবার পরিজন এদের সঙ্গে অ্যাটাচমেন্টের অভাব মনে কিছু ভালো লাগছে না এমন একটা সিচুয়েশন ক্রিয়েটেড হতে দেখতে পাওয়া যাবে নিজেকে হঠাৎ করে খুব একা একা মনে হওয়ার একটা টেন্ডেন্সি সেটা কিন্তু কুম্ভের ক্ষেত্রে রয়েছে এবং সেটা মাসের মোটামুটি ষোলো তারিখের পর থেকে এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে তবে তার আগে কয়েকটি বিশেষ তারিখের কথা আপনাদেরকে বলি প্রথমেই বলি জীবনে ভালো কিছু হওয়ার জন্য মাসের প্রথম দিকটা খুব ভালো সময় বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে পারে এই সময় হঠাৎ চাকরি প্রাপ্তির সুযোগ আসতে পারে ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসার ক্ষেত্রে কিছু ডেভেলপমেন্ট আসতে পারে মায়ের শরীর স্বাস্থ্য খারাপ যাচ্ছিল হঠাৎ করেই একটু ইম্প্রুভমেন্ট শুরু হতে পারে ভালো একজন ডাক্তার ভালো ট্রিটমেন্ট ইত্যাদি পেতে পারেন কোনো একটা কাজ বহুদিন ধরে চেষ্টা করছিলেন এবার সেই চেষ্টা প্রকাশিত হওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধি করা রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধি ইত্যাদির জন্য মাসের প্রথম দিকটা অত্যন্ত ভালো বিদেশ যাত্রার ক্ষেত্রে মাসের শেষের দিকটা বেশি ভালো একই সঙ্গে সঙ্গে যে কোনো ধরনের বিচ্ছিন্নতা আপনি চাইছেন রিলেশনশিপে ব্রেকআপ চাইছেন অনেক দিন হয়ে গেল টক্সিক হয়ে গেছে রিলেশনশিপ ধরে রাখা কোনোভাবেই যাচ্ছে না ব্রেকআপ করতেই হবে এবার কিন্তু আপনাকে সেই ডিসিশন নিতে হবে এবং সেই স্ট্রিক্ট ডিসিশন আপনার জীবনে পরিবর্তন নিয়ে আসবে লটারির টিকিট কাটবার জন্য তেরো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত সময়কে নেওয়া যেতে পারে এই সময় ট্রেডিং এর ক্ষেত্রেও একটু সচেতনভাবে ট্রেডিং করতে হবে একটু বেশি আর্নিং হওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে প্রথমেই রয়েছেন দরিষা নক্ষত্রের মানুষরা হঠাৎ করে উটকো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন এবং সেখান থেকে আপনার ভাবমূর্তি কিছুটা ক্ষুণ্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে কোনো কিছু আপনি প্রকাশ করতে চাইছিলেন সেটা প্রকাশিত হচ্ছিল না এই ঘটনার সুযোগে আপনার সেই বিষয়টি প্রকাশিত হতে দেখতে পাওয়া যাবে পুরনো প্রেম ফিরে আসবার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় সমস্ত রকম আইনি জটিলতা থেকে দূরে থাকার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে বাড়ি পরিবর্তনের সুযোগ এবং সম্ভাবনা এই দুই আসতে দেখতে পাওয়া যায় রাজনৈতিক সক্রিয়তা থেকে নিজেকে গুটিয়ে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে প্রেম ভালোবাসার ক্ষেত্রে উন্নতি আসতে চলেছে স্বামী কিংবা স্ত্রীর মাধ্যমে উপকৃত হওয়ার একটা সুযোগ সেটা ধনিষ্ঠার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে মানুষকে অতিরিক্ত ভরসা না করাই আপনার জন্য ভালো মাথা গরম থাকবে একটু স্ট্রেট ফরওয়ার্ড বিহেভিয়ারের কারণে শত্রুতা বাড়িয়ে ফেলতে পারেন তবে সরাসরি কথা বলাই আপনার জন্য ভালো চাকরির ক্ষেত্রে পরিবর্তন রয়েছে তবে এই পরিবর্তন আপনার জন্য কিছুটা পীড়াদায়ক হতে পারে বাড়ির থেকে দূরে ট্রান্সফার হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায় পরবর্তী নক্ষত্র শতভিশা তরিত আগুন থেকে সাবধানতা বজায় রাখতে হবে অসাবধান হলেই কিন্তু সমস্যা তৈরি হতে পারে রাস্তাঘাটে বাইক চালাবার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে হেলমেট পরতে হবে মোবাইল ফোন অ্যাভয়েড করতে হবে বাড়িতে আসতে পারেন নতুন অতিথি নতুন কাজের সুযোগ আসতে চলেছে মামলা চিন্তার গভীরতা বাড়বে অতিরিক্ত পরিশ্রম সমস্যার কারণ সৃষ্টি করতে পারে খাওয়া দাওয়ার দিকে সঠিকভাবে নজর দিতে হবে বাড়াতে হবে কর্মতৎপরতা হারিয়ে যাওয়া জিনিসপত্র পুনরুদ্ধারের আরেকটা প্রচেষ্টা অবশ্যই করা যেতে পারে বাড়তে চলেছে রাজনৈতিক সক্রিয়তা মানসিক দিক থেকে আরেকটু নিজেকে শক্তপোক্ত করার চেষ্টা করা যেতে পারে বাড়িতে নতুন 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 অতিথি আগমনের সম্ভাবনা আপনার ক্ষেত্রেও রয়েছে ব্যবসা পার্টনারশিপ জীবন শুরু করার চেষ্টা অবশ্যই করা যেতে পারে রাজনৈতিক সক্রিয়তা বাড়তে পারে শিক্ষাক্ষেত্রে উন্নতি হবেই উচ্চ উচ্চশিক্ষার ক্ষেত্রে নতুন কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন বা আপনার চিন্তার গভীরতা বাড়তে চলেছে সমস্ত রকম অনৈতিক কার্যাবলী থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে পূর্ব ভাদ্রপদকে সুযোগ আসবে নতুন চাকুরি চাকরি পরিবর্তন ইত্যাদির সম্ভাবনা সৃষ্টি হতে পারে বড় কাজে হাত দেওয়ার সুযোগ সৃষ্টি হতে চলেছে পার্টনারশিপ বিজনেসে লাভবান হবেন পূর্ব পূর্বভাদ্রপদ তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায় যারা জ্যোতিষ শিখতে চাইছেন যারা জ্যোতিষকে পেশা হিসেবে গ্রহণ করবেন ভাবছেন কিছুটা সময় আছে সেই সময়ে এই শাস্ত্রকে আপন করতে চাইছেন যাদের মধ্যে প্যাশন রয়েছে জ্যোতিষশাস্ত্রের প্রতি ঋষিবারে নিয়ে এসেছে তাদের জন্য জ্যোতিষ শিক্ষার এক অনবদ্য কোর্স পশ্চিমবঙ্গে এই প্রথম একটি কোর্সেই আমরা শেখাচ্ছি বিশুদ্ধ জ্যোতিষশাস্ত্র সঙ্গে হস্তরেখাবিদ্যা সংখ্যা তত্ত্ব এবং বাস্তুশাস্ত্র চারটি সেমিস্টার চারটি সাবজেক্ট চারটি সার্টিফিকেশন এই কোর্সে রয়েছে এবং এই কোর্স কমপ্লিট হওয়ার পরে আপনারা কিন্তু পেশাদার জ্যোতিষ চর্চায় সম্পূর্ণভাবে প্রবেশ করতে পারবেন এরই সঙ্গে সঙ্গে আমরা নিয়ে এসেছি ট্যারো কার্ড রিডিং কোর্স শর্ট টার্ম ট্যারো কল ট্রেডিং কোর্সে যারা ইন্টারেস্টেড তারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং ভর্তি হয়ে যান আমাদের কোর্সগুলিতে যাই হোক চলে আসি প্রতিকারের আলোচনায় কুম্ভ রাশি বা লগ্নের মানুষজন এই সময় শারীরিক সমস্যা থেকে মুক্তির জন্য ধারণ করুন একটি কম্বিনেশন ব্রেসলেট যার মধ্যে রয়েছে সেট্রেন এবং অ্যাবেথিস্ট একটি সেট্রেন ব্রেসলেট একটি অ্যামেথিস্ট ব্রেসলেট আপনারা ধারণ করতে পারেন সঙ্গে অবশ্যই একটি সাত মুখের রুদ্রাক্ষ সাড়ে সাতের শেষ পর্যায়ে লগ্নের রাহু তার সঙ্গে বৃহস্পতির দৃষ্টি এই সমস্ত কিছু নিয়ে রয়েছে একটা অস্থির পরিস্থিতি এই অস্থির পরিস্থিতি থেকে নিজেকে ভালো রাখবার জন্য আর একটু স্টেবল করে রাখবার জন্য আপনি অবশ্যই এই কম্বিনেশন ধারণ করতে পারেন সেই ক্ষেত্রে উন্নতি আপনার ক্ষেত্রে আসছেই নিশ্চিন্ত থাকা যায় তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা অবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা চিন্তা করছি একটি আশ্রম ফরমেশনের এবং এর জন্য প্রয়োজন জমি এর জন্য প্রয়োজন পরিকাঠামো তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত মতো সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু শান্ত অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতি হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাবো বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছেন শ্রীলেখা ঘোষ ডেট অফ বার্থ একত্রিশ পাঁচ দু সময় তিনটে তিরিশ স্থান আরাম্বা ক্যারিয়ার নিয়ে বলুন কোন লাইনে পড়লে ভালো হয় ফিজিক্স নার্সিং এখন ফিজিক্স নিয়ে পড়ছি জব কি হবে ম্যারেজ কেমন হবে শ্রীলেখা প্রথমেই বলি তোমার ব্যারেড লাইফে ডিস্টারবেন্স রয়েছে কিন্তু তোমার ক্যারিয়ার যথেষ্ট ভালো নার্সিং মেডিকেল সায়েন্স তোমার জন্য বেস্ট অপশন এবং এই দিকে যাওয়াটাই তোমার জন্য উচিত সরকারি চাকরি প্রাপ্তির সম্ভাবনা স্পষ্টভাবে রয়েছে জীবনে উন্নতি হবে জব হবেই তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক জয় মা আদি শক্তি নমস্কার